বিষ পান করে জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান গৃহবধূ পুনম মজুমদার। তার মৃত্যুর পর গৃহবধূর স্বামী রাজীব দে ও শ্বশুরবাড়ির লোকদের বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ নিয়ে প্রবলভাবে সরব হন গৃহবধূর মা ও অন্যান্য পরিজনরা। তাদের অভিযোগ, দুই কানি জমি লিখে দেওয়ার জন্য গৃহবধূ পুনমের উপর ক্রমাগত মানসিক চাপ দিত স্বামী রাজীব দে ও শ্বশুরবাড়ির লোকেরা। মানসিক চাপ সহ্য করতে না পেরে পুনম আত্মহত্যার পথ বেছে নেয় বলে অভিযোগ করেন গৃহবধূর মা। তার আরও অভিযোগ, বিয়ের পর থেকেই তার মেয়েকে শ্বশুর বাড়িতে বিভিন্নভাবে নির্যাতন করত স্বামী সহ অন্যান্যরা।
দুই কানি জমির লেগে চাইছে আমার মাইয়ারে।
কে চাইছে?
জামাই বলে চাপ দিছে মাইয়ারে গো।
কি আপনারা মামলা করছেন মানে হাজবেন্ডের বিরুদ্ধে?
আমরা মামলা করছি না, মামলা করুম।
অন্যদিকে মৃত গৃহবধূর ভাইয়ের অভিযোগ, গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার পর তার বোন পুনম মজুমদারকে একবারের জন্য দেখতে আসেনি স্বামী রাজীব দে ও শ্বশুরবাড়ির লোকেরা। তাদের অত্যাচারের কারণেই তার বোন আত্মঘাতী হয়েছে বলে অভিযোগ করেন পুনমের ভাই। ঘটনায় স্বামী ও অন্যান্যদের বিরুদ্ধে থানায় অভিযোগ জানানো হবে বলে জানিয়েছেন মৃত গৃহবধূ পুনম মজুমদারের মা। সংশ্লিষ্ট ঘটনায় প্রাসঙ্গিক বিষয় হল, রাজ্যে বধূ নির্যাতনের অভিযোগ এখন প্রায় নিত্যদিনের ঘটনা। তবে অধিকাংশ ক্ষেত্রে দুর্বল পুলিশি তদন্তের কারণে পার পেয়ে যায় প্রকৃত দোষীরা। রবীন্দ্রনগরের এই ঘটনায় মৃত গৃহবধূর পরিবারের ন্যায় বিচার পায় কিনা, সেটা এখন দেখার বিষয়। বলার অপেক্ষা রাখে না, এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে তদন্তকারী পুলিশের। Bureau report, News Now.